প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজ আপনাদের দীর্ঘ আকাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত অপেক্ষার অবসান ঘটতেছে। আজ আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে দুপুর দুই ঘটিকার সময়। এই চ্যানেলের সঙ্গে যারা যুক্ত ছিলেন তারা অবশ্যই এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের সাজেশন, সাবজেক্ট ভিত্তিক এবং এমসিকিউ প্রশ্নের সমাধান এবং পরীক্ষার সময় কি কি নিয়ম অবলম্বন করতে হবে এবং পরীক্ষার পরবর্তী রেজাল্ট প্রকাশিত হওয়ার পর আপনারা কোন সাবজেক্টে কোন বিষয়ে কোথায় ভর্তি হলে ভালো হবে এসব তথ্য অবশ্যই জানতে পারবেন। তাই আপনাদের কাছে আরেকটি আমার রিকোয়েস্ট, কার রেজাল্ট কী রকম হলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের জন্য আমি যে পরিশ্রমটা করেছিলাম তা যদি আপনাদের সাফল্যের কাজে লাগে অবশ্যই আমি নিজেকে ধন্য বলে মনে করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এস এম এসের মাধ্যমে আপনারা রেজাল্ট দেখতে পারবেন, সেই সম্পর্কে তথ্যগুলো আপনাদেরকে জানাবো। জানিয়ে দিচ্ছি এস এম এসের মাধ্যমে আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন। এস এম এসের মাধ্যমে এসএসসি রেজাল্ট দেখুন। ফরম্যাট এসএসসি স্পেস দেওয়ার পর বোর্ড, বোর্ডের প্রথম যে তিন অক্ষর আছে সেই তিন অক্ষর আপনাদেরকে লিখতে হবে। স্পেস, পরীক্ষার যে রোল ছিল আপনাদের সে রোল আপনাদেরকে দিতে হবে। রোল দেওয়ার পর স্পেস, পরীক্ষার সাল অর্থাৎ ইয়ার দিতে হবে। উদাহরণস্বরূপ আমি এখানে দিয়েছি মানে এসএসসি ঢাকা বোর্ডের হলে প্রথম তিনটি অক্ষর ডি এইচ এ অবশ্যই ক্যাপিটাল অক্ষর হতে হবে এবং রোল ঢাকা স্পেস দেওয়ার পর রোল, রোল দেওয়ার পর পরীক্ষার সন দুই হাজার পঁচিশ। এটি টাইপ করার পর আপনাদেরকে পাঠাইতে হবে one six two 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 নম্বরে, ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে আপনারা এস এম এসটি সেন্ড করে দেবেন। এরপর ফিরতি এস এম এস এর মাধ্যমে আপনাদের যে রেজাল্ট আছে সেই রেজাল্টটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এস এম এসের মাধ্যমে আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে এই ফরম্যাটটি আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই স্ক্রিনশট দেখে পরবর্তীতে আপনারা টাইপ করে আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট দেখতে পারবেন। অবশ্যই রেজাল্ট পেলে আমাকে জানাবেন বা কমেন্ট করে জানাবেন কার রেজাল্ট কীরকম হলো এবং পরীক্ষার পরবর্তী কিভাবে ভর্তি, ভর্তি প্রক্রিয়া, কোথায় অ্যাডমিশন কিংবা কোন বিষয়ে করলে আপনাদের জন্য ভালো হয় সেই সম্পর্কিত তথ্যগুলো জানতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। সকলেই ভালো রেজাল্ট করে ভালো কিছু এবং সাফল্যের দিকে এগিয়ে যান, সেই প্রত্যাশাই রইল সবার জন্য। শুভকামনা রইল। ভালো থাকবেন।